Good morning. অনেক দিন পর আমি একটা ভ্লগিং করা শুরু করলাম, মানে অনেক দিন ভ্লগ বানানো হয় না, টাইমও পাই না, আর অত ভালোও লাগছে না আজকাল। যাই হোক, তো আমরা যাচ্ছি আসাম আমার বরের কাছে কিছুদিনের জন্যে, জাস্ট গেস্ট রুম নিয়েছে আর কি। তো চলো প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে পুরোটা। তো সকালবেলা আমরা গোছগাছ মোটামুটি রেডি, মানে খাওয়া দাওয়া বানানো, খাওয়া, এই দেখো গ্যাস মোছা, জিনিসপত্র সব গোছানো, প্যাক করা, খাবার দাবার, মানে সমস্ত কিছু মোটামুটি প্যাকড। লাস্ট দেখো সবজি এবং পরোটা, এই দুটো লাস্ট ছিল, যেগুলো গরম গরম বানিয়ে ভরে নিলাম। ব্যাগও আমাদের মোটামুটি সবই রেডি। আমরা যাব, আমি, আমার শাশুড়ি মা, আমার ছেলে, তিনজন মিলে। আমার বর আসেনি, আমরাই যাব। আর আমাদেরকে ট্রেনে ওঠাতে আসবে আমার দেওর আর আমার একটা দাদা, মানে আমার বরের একটা বন্ধু। তো আমরা এই দেখো স্টেশনে পৌঁছে গেছি। তো আমাদের ট্রেন ছিল কাজিরঙ্গা এক্সপ্রেস, মানে বোলপুর থেকে এগারোটা পঁচিশে। তো যাই হোক, তো আমরা বাইকে করে এলাম, মানে আমার দেওরের বাইকে আমার ছেলে আর আমার শাশুড়ি মা এলো, আর আমার স্কুটিতে করে আমার ওই দাদার সাথে আমি আর মানে আমার দাদা, ওই দাদাটা এলাম আর কি। অনেকগুলো লাগেজ ছিল, তো আসতে একটু অসুবিধাই হলো। ভাবলাম টোটোতে করে আসবো, তারপর ওরা বললো টোটো করার দরকার নেই, টোটোওয়ালা তো যাবে না, তো আমরাই যাব, ওই জন্যে ওদের সঙ্গে এলাম আর কি। তো বোলপুর স্টেশনে দেখো পৌঁছে গেছি, এখন বাজে মোটামুটি এগারোটা কুড়ি পঁচিশ। ট্রেনও চলে এসছে, আমরা চেপেও গেছি। তো আমাদের দুটোই আপার বার্থে ছিল আর কি।
আকাশের টানে আমাদের মনে মাথায় বাউল শুনে চলো যাই এই বীরভূম ঘুরে, দেশ বিদেশ মানুষ গো যাও এই বীরভূম ঘুরে। আর কেন্দ্র ভিন্ন আর সে নানুর জয়দেব কবি চণ্ডীদাস।
তো ইনি গান শোনালেন, আমাদের বোলপুরেরই লোক। তো আমার ছেলে যেখানেই যায় মোটামুটি বন্ধু বানিয়েই ফেলে। তো ট্রেনের মধ্যেও দুটো কাকু, একটা দাদা, একটা ভাই, একটা বনু সবই বানিয়ে নিয়েছিল। তো ওদের সাথে সারাদিন মোটামুটি এলো, সারাদিন একটু ঘুমায়নি, সারাক্ষণ বদমাশি করেছে, এটা করবো এটা করবো, এখান এটা খাবো ওটা খাবো, কিচ্ছু খায়ও নি, সারাদিন শুধু বদমাশি করেছে। তো এটা ফারাক্কা ব্রিজ আমরা পেরোলাম, তারপর আমরা ভাত খেয়ে এসেছিলাম, খাবারও বানিয়ে নিয়ে এসেছিলাম রাতের। তো তারপর আমরা একটু বাড়ি থেকে টুকটাক কিছু বানিয়ে এনেছিলাম, সেগুলো খেলাম। আর আমার ছেলে এদিকে কাকু বানিয়ে লুডো খেলছে কাকুর সাথে। আমাদের ওখানে সিট নয়, তবু আমরা অ্যাডজাস্ট করে দুটোই লোয়ার বার্থ করে নিয়েছিলাম, কেননা মা তো ফার্স্ট টাইম, মা ওপরে শোবে না বললো, আর আমিও বাবুকে নিয়ে ওপরে শোয়াটা একটু অসুবিধা হলো। তো একজনকে রিকোয়েস্ট করাতে উনি করে দিলেন।
তো আমরা চা খাচ্ছি এবার, মানে চাগুলো এতই কোয়ালিটি খারাপ ছিল যে কি বলবো। তারপর ছেলেকে একটু খাইয়ে দিলাম পরোটা আর সবজি আর একটু মিষ্টি। তারপর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। এখন বাজে মোটামুটি নটা, কিন্তু ও নাটক করে মোটামুটি দশ পনেরো মিনিট পড়ে থাকলো, তারপর উঠে গেল। তারপরে দেখো ঢাকা নিয়ে বসে আছে। মোটামুটি রাত বারোটা অবধিও ঘুমায়নি, বারোটার পর মোটামুটি একটুখানি ঘুমিয়েছে। তো এই দেখো ঢাকা নিয়ে, মাথাতে ঢাকা নিয়ে একজনে কোলে চেপে বসে আছে। এটা একটা বনু পাতিয়েছিল আর কি। তো বনুটাকে নিয়ে দাদাটাকে নিয়ে খুব মজা করতে করতে যাচ্ছিলো ট্রেনে। ভালোই লাগলো, মজাই হলো। আমরা আমি একা এত দূর কোনোদিনও আসিনি, আর আমার শাশুড়ি মা তো ফার্স্ট টাইম মানে একা এলো আর কি। তো আমার হাজব্যান্ড ছুটি পায়নি, ওই জন্য আমাদেরকে একা একা যেতে হলো, ও ওখানে থাকবে। তো এই দেখো আরও অনেক কিছু খাওয়া দাওয়া গল্প এইসব মানে কাকু তারপরে দাদা এদের সঙ্গে হচ্ছে আর কি। তো ভালোই হলো সফর। মুশকিলের মধ্যে একটাই, সেটা হচ্ছে একটুও রাতে ঘুম হলো না আমাদের, মানে ঘুম একদমই হয়নি। তো দেখো ভোরবেলা হয়ে গেছে, আমরা পৌঁছাবো সাতটা পঁয়তাল্লিশে। তো মোটামুটি আমাদের আবার ফ্রেশ ট্রেশ হওয়া, ব্রাশ করা, চা খাওয়া সব মোটামুটি হয়ে গেছে। জাস্ট আমরা নামবো, আমরা নামবো শিলঘাট, মানে জাস্ট লাস্ট স্টপে যে ট্রেনটার। তো নেমে আমরা ওয়েট করছি আমার হাজব্যান্ড আসবে বলে। ও আসলে জ্যামে আটকে গেছিলো, তো আসতে একটু দশ পনেরো মিনিট দেরি হলো। তারপর আমরা নিজেরাই স্টেশন থেকে বেরিয়ে একটা জায়গাতে এসে বসলাম আর কি, ওখানে কিছু যদি খাওয়া টাওয়া যায় বলে। তো ওই জন্যে এলাম বেরিয়ে, কিন্তু সেরকম কিছুই নেই, মানে এটা একদমই মানে বাজে জায়গা যাকে বলে শিলঘাট স্টেশনটা, মানে একদম শুনশান, মনে হচ্ছে মানে স্টেশন লাগবেই না এমন একটা জায়গা আর কি। যাই হোক একটা মিষ্টির দোকান পেলাম, সেই মিষ্টির দোকানে খালি লাড্ডু ছাড়া আর সেরকম কিছুই নেই, খাওয়ার মতন কিছুই নেই, লাড্ডু তিলকুট এগুলো। তো আমার ছেলে দুটো লাড্ডু নিয়ে দেখো পায়রাকে খাওয়াচ্ছে, নিজে মোটেই খেলো না, খাবো খাবো করে নিল। স্টেশন থেকে জাস্ট বেরিয়েই এটা, কিন্তু লোকজন ভালো, মানে কোনো অসুবিধা নেই। আমার হাজব্যান্ডের আসতে মোটামুটি আধ ঘন্টা লেটই হলো। ততক্ষণে আমি একটা গাড়িও বুক করে নিলাম আর কি, জাস্ট ও আসবে আর আমরা বেরিয়ে যাব। তো এই দেখো ওই গাড়িটাতে যিনি মালপত্র সব চাপানো এইসবগুলো হলো। ততক্ষণ আমার ছেলে পায়রাকে খাবার খাওয়াচ্ছিল, এ দেখো খাওয়াচ্ছে, ভীষণ ভালোবাসে এগুলো করতে, পায়রা কুকুর এগুলোকে খাওয়াতে ভীষণ ভালোবাসে। তো ততক্ষণ আমার বরও চলে এসছে, এবার এবার আমরা বেরোবো আর কি। তো আমার বর আবার ওকে এসে এসে বিস্কুট কিনে দিল। কুকুর একটা বসেছিল, বলছে কুকুরটাকে দেখে বলছে কুকুরটা কাঁদছে, তো ওই জন্য কুকুরটাকে একটা বিস্কুট কিনে ওর বাবা খেতে দিল, ও খাওয়াচ্ছে। তারপরে আমরা গাড়িতে উঠে আসতে লাগলাম। মোটামুটি স্টেশন থেকে তেজপুর শোলমারা ক্যান্ট আমার হাজব্যান্ডের মানে ইউনিট, তো ওখান পর্যন্ত মোটামুটি কুড়ি কিলোমিটার রাস্তা, মানে মোটামুটি আধ ঘন্টা মতন লাগলো গাড়িতে।
বিশেষ কিছু যে দূর তা নয়, আবার রাস্তাও ক্লিয়ার, রাস্তাও মানে ফাঁকাই ছিল মোটামুটি সকালবেলা। তো আমরা ঢুকে গেছি ক্যান্টে। এগুলো পুরোটাই মানে ক্যান্টেরই জায়গা আর কি। এখানে চেকিং হচ্ছে, যে ড্রাইভার দাদা ছিল ওনার পাসপোর্ট, আধার কার্ড এসব নিল আর কি। তো উনি তারপর আমাদেরকে ছেড়ে তারপর উনি বেরিয়ে যাবেন আর কি। এখান থেকে জাস্ট সামনেই আমাদের যেটা গেস্ট রুম নিয়েছে, এটা এক দেড় মাসের জন্য গেস্ট রুমটা নিয়েছে আর কি। আমরা তো কোয়ার্টারে নেই, তো ওই জন্যেই গেস্ট রুম, মোটামুটি গেস্ট রুমে সবই আছে বললো। তো কিছুই সেরকম জিনিসপত্র নিয়ে আসেনি, খালি জামা কাপড়ই নিয়েই আমরা এসেছি। তো আমরা চলে এসেছি জাস্ট। এগুলো সবই আর্মি জায়গা আর কি, মানে স্কুল, ক্যান্টিন, দুটো স্কুল দেখলাম পরপর, ক্যান্টিন, পার্ক, যোগা সেন্টার, এই সমস্ত আর কি সব। তো এগুলো হচ্ছে কোয়ার্টার, এগুলো এরই মধ্যে একটা গেস্ট রুম আছে যেখানে আমরা থাকবো, সেখানে আমরা নেমে গেছি। এবার এবার আমরা ঢুকবো আর কি। দোতলার ওপরে গেস্ট রুমটা ভালোই, অসুবিধা কিছু নেই এখানে থাকতে। এই জায়গাগুলো একটাও ছাদ নেই ঘরগুলোর, সমস্ত টিন শিট দেওয়া, মানে এই সিস্টেমটাই এটা দেখছি। আমি আগেও কোয়ার্টারে থেকেছি, কিন্তু এরকম ছাদবিহীন ঘর আমি দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। তো এখানে ঘর ছাদবিহীনই সব আর কি। এসে এসে মস্তি শুরু হয়ে গেছে। আর আমাদেরকে, আমি আজকে রান্না বান্না করিনি, আমার বরের একটা বন্ধু ছিল, ও খাবার দিয়ে গেছিলো আর কি, প্রচুর খাবার দিয়ে গেছে, ভ্যারাইটিস কাইন্ড, মানে চিংড়ি মাছ থেকে তারপরে কাতলা মাছ, তারপরে ডাল, সবজি, আলু ভাজা, মাছ ভাজা, তারপর স্যালাড, তারপরে আরও অনেক কিছু মানে দিয়ে গেছিলো আর কি। তো ওইগুলো আমরা দুপুরে খেয়েও আমাদের শেষ হবে না এরকম একটা খাবার আর কি। তো সন্ধেবেলা আমরা দাঁড়িয়ে আছি বাইরে, আমার বর গেল কাজে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট। টাটা।